আমি সোনালি। দুর্গাপূজার আর কয়েকদিন মাত্র বাকি। ইসলামপুর শহর জুড়ে দুর্গাপূজার কেমন প্রস্তুতি চলছে তা দেখতেই আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন রয়েছি ইসলামপুর শহরের নেতাজিপল্লী ও ব্লকপাড়া দুর্গাপূজা কমিটি পুজো মণ্ডপে। এই পূজা বিগত ৩৫ বছর ধরে হয়ে আসছে। করোনা বিধিকে মেনে এই পুজোর কেমন তোড়জোড় চলছে সেটাই আমরা বিস্তারিত জেনে নেব। আমরা এই পুজো মণ্ডপে এই পুজোর সেক্রেটারিকে পেয়েছি। চলুন এই পুজো সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। আপনাদের এবার পুজোর পরিকল্পনা কি আছে?
আমাদের পুজোর পরিকল্পনা তো প্রতি বছর একটু বড়ই থাকে। এবছর একটু প্যান্ডেমিক সিচুয়েশনে কোভিডের জন্য আমাদের এবার খোলা প্যান্ডেল করা হচ্ছে। গোডাউন প্যান্ডেল আমরা প্রতি বছর করি, এবছর সেটা হচ্ছে না। আর গেটও ওইভাবে করা হচ্ছে না, লাইটিংও তেমনভাবে করা হচ্ছে না। কিন্তু মানুষ যাতে এখানে এসে আনন্দ পায়, সুষ্ঠুভাবে পূজা দেখতে পারে, তার জন্য যে সরকারি ইনস্ট্রাকশন সব কিছু মেনে আমরা মোটামুটিভাবে একটু ভালো করার চেষ্টা করছি এবছর পূজা।
আপনাদের এবার এবছরের বাজেট কত আছে?
আমাদের বাজেট সেইভাবে এবছর করা হয়নি যে বছর প্রতি বছর করা হয়, তাও এবছর আমাদের 8-9 লাখ টাকা ছাড়িয়ে যাবে।
তো আপনারা কি এবছর চাঁদা তুলছেন?
আমরা বাইরে কোথাও চাঁদা তুলছি না, আমাদের ইসের মধ্যে, আমাদের পাড়ার মধ্যে, আমরা মেম্বারদের মধ্যে এবং পাড়ার বিশিষ্ট যারা অবস্থাপন্ন লোকজনের কাছ থেকে এবং পাড়ার যাদের ইচ্ছা, স্ব ইচ্ছায় যারা চাঁদা দেবে তাদের কাছ থেকে চাঁদা নিয়ে আমরা এবছর পূজা করছি।
আপনাদের পুজোর মণ্ডপে এই করোনা বিধিকে কতটা মানা হবে?
মানে 100% মানা হবে এবং খুব কড়াভাবেই মানা হবে। আমরা এন্ট্রান্স এবং এক্সিট টোটালি আলাদা করে রাখছি একদম। মানে এটা প্রশাসনকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছি যে আমাদেরকে এত সিভিক পুলিশ বা আপনাদের প্রশাসনের থেকে আমাদের এত পুলিশ লাগবে, আমাদেরকে এইভাবে এই প্যান্ডেমিক সিচুয়েশনটাকে কভার করে সকলকে সুষ্ঠুভাবে এবং ডিস্টেন্স মেনটেন করে যাতে পূজা দেখতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য ওনাদেরকে অনুরোধ করেছি। ওনারাও আশ্বাসও দিয়েছেন যে আমাদেরকে সহযোগিতা করবেন।
আপনাদের এবছরের পুজোর বিশেষ আকর্ষণ কি আছে?
হ্যাঁ, এইবার একটু বিশেষ আকর্ষণ হলো মা পালকিতে আসছেন এবং যাবেন হাতিতে চড়ে। এই একটা মানে মোটামুটি একটা আমাদের একটা প্রবাদ, মানে একটা বাক্য আর কি এই বছরকার, যে মা আসছেন পালকিতে এবং যাবেন হাতিতে, এই আমাদের এবছরকার থিম।
গোটা বাজেটটাকে নিয়ে আপনারা কিভাবে এই আকর্ষণটাকে দেখাবেন?
দেখুন, প্রতি বছর তো আমরা এই পুজোর সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, বিভিন্ন যেরকম ভাওয়াইয়া, সকলকে আমরা এখানে আমাদের মঞ্চে একটা খুব বড় মঞ্চ, সকলকে আমরা সুযোগ দিই, ভাওয়াইয়া, বাউল, তারপরে এখানকার লোকাল শিল্পীরা, আর্ট প্রতিযোগিতা, এগুলো এবছর এই ভিড় এড়ানোর জন্য আমরা এবছর সেইভাবে করছি না, কিন্তু মানুষকে আনন্দ দিব। এবছর আনন্দ পাবে আমাদের পূজা মণ্ডপে এসে, মন ভালো লাগবে, এই ব্যবস্থাটুকু আমরা এবছর করতে পারছি। এর বেশি কিছু এবছর আমরা ওই প্যান্ডেমিক সিচুয়েশনে দিতে পারবো না মানুষকে।
যেমনটাই আমরা জানতে পারলাম এবং আপনারাও জানলেন, নেতাজি পল্লী ও ব্লকপাড়া দুর্গাপুজো কমিটি এবছর করোনা পরিস্থিতিতে বিশেষ কড়া ব্যবস্থা নিয়ে এই পুজো করতে চলেছে। এই পুজো আপনাদের কতটা দৃষ্টি আকর্ষণ করে, এটাই আমরা দেখার অপেক্ষায় রইলাম। ক্যামেরায় নির্মলের সাথে আমি সোনালী দত্ত, live news.